হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম, তেল ছাড়া উস্তে তরকারি। আমি আজকে তেল ছাড়া উস্তে তরকারি করে আপনাদেরকে দেখাবো। তো উস্তে তরকারি রান্না করতে আমার কি কি উপকরণ লাগছে তা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। লাগছে উস্তে। এখানে উস্তে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। লাগছে ছোট আলু, এরকম ফালি করে নেওয়া। লাগছে লবণ, হলুদের গুঁড়ো, লাগছে মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচামরিচ ফালি, ধনে পাতা কুচি, মাছ। এখানে আমি কিছু মাছ সেদ্ধ করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে কাটা বেছে নিয়েছি, আর দিয়েছি চিংড়ি মাছ। আপনারা শুধু চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আর না হলে যে কোনো মাছ সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়ে রান্না করতে পারেন। লাগছে পেঁয়াজ কুচি, আদা বাটা, ধনে বাটা। তাহলে চলুন বন্ধুরা, রান্না করতে চলে যাই। দিয়ে দেব প্রথমে পাতিলার মধ্যে আমি পেঁয়াজ কুচি, দিয়ে দেব মাছ, দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিব আলু। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য একটু দিয়ে দিব ধনে গুঁড়ো। দিয়ে আমি সবগুলো একসাথে সামান্য পানি দিয়ে মেখে নিব। দিয়ে দিব জিরের গুঁড়ো। দিয়ে আমি উস্তাগুলো দিয়ে দিব। এগুলো একসাথে মেখে তারপরে আমি চুলার মধ্যে বসিয়ে দেব আর মাঝে মাঝে নেড়ে ছেড়ে দেব। এখন আমি চুলাটা অন করে দিলাম, ঢেকে দিব এইভাবে। এখন আমি মাঝে মধ্যে একটু নেড়ে দিব। উস্তা বেশি নাড়তে হয় না, যদি বেশি নাড়া হয় তাহলে বেশি তেতো হয়ে যায়। আমি এই পর্যায়ে দিয়ে দিব আর একটু পেঁয়াজ কুচি।
দিয়ে দেব আর একটু জিরের গুঁড়ো। দিয়ে এটাকে নেড়ে আবারও ঢেকে দেব। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। এখানে আরেকটু পানি দিয়ে দেব। দিয়ে এটাকে ঢেকে আরেকটু সেদ্ধ করব। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। আমার তরকারিটা হয়ে আসছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। পরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার তেল ছাড়া উস্তা তরকারি। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। কেউ যদি এরকম তেল ছাড়া তরকারি খেতে চান তাহলে এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।